আসসালামু আলাইকুম। আজকে আমরা দশমিকের বর্গমূল কিভাবে 2 সেকেন্ডে করা যায় সেটা শিখবো। আমরা দশমিকের পরে সবসময় দুইটা গড় চিন্তা করব, দুইটা দুইটা গড় চিন্তা করবো। এখানে দেখেন দুইটা গড় আছে না, দেখেন এখানে দুইটা গড়কে আমি সেম সেম করবো। দেখেন 9, 9টাকে আমি সেম সেম করলে দুইটা গড়ের মধ্যে একটা 3 দিব আর একটা 3 দিব, দশমিক তো আছেই, জাস্ট একটা সংখ্যা নিয়ে নিব আনসার। ওকে, আমাদের কি দশমিকের পরে সেম সেম করা উদ্দেশ্য। দেখেন দশমিকের পরে এই সেম সেম আছে, তাহলে সমস্যা নাই, এটা তো আছেই। এখানে দুই গড়ের মধ্যে 9 আছে, দেখেন সেম সেম করে নেব, 3 × 3। তাহলে আনসার কী হবে? এই যে দশমিক পরে দুইটা শূন্যের একটা শূন্য নিব, দুইটা তিনের একটা 3 নিব। ওকে, এখানে দেখেন দশমিকের পরে আমরা কি সেম সেম করবো, এখানে কিন্তু 0 0 সেম সেম আছে, দেখছেন এই 0 0 লিখে ফেলবো, কিন্তু 0 1 সেম সেম না, এখানে সেম সেম করবো। 1 × 1 নিলেই কিন্তু 1 হয়ে যায় আনসার। তাহলে এখানে দশমিকের পরে কি একটা শূন্য নিব আর এই দুইটা এক থেকে একটা এক নিব। এখানে দেখেন দশমিকের পরে সেম সেম আছে, তার মানে সেম সেম আছে, কিন্তু এই এখানে সেম সেম নাই, দুইটা ঘর সেম সেম নাই। তাহলে 4কে আমরা 2 2 করে ভেঙে দিব। তাহলে আমরা কি আনসার কি দশমিকের পরে এই একটা শূন্য নিব, এই দুইটা 2 থেকে একটা 2 নিব। ওকে, এখন দশমিকের পরে আমার সবসময় দুইটা গড় চিন্তা করতে হয়। এখন দশমিকের পরে যদি দুইটা গড় না থেকে একটা গড় থাকে, যেমন এরকম পরীক্ষা আসছিল একটা যে দশমিক ওয়ানের বর্গমূল, দশমিক ওয়ানের বর্গমূল, তাহলে এখানে তো আমার দুইটা গড় নাই দশমিকের পরে, তাহলে দশমিকের পরে দুইটা গড় বানানো যায়। কি করা যায়? একটা শূন্য লেখা যায়, একটা শূন্য কি করা লেখা যায়। তাহলে কি এখানে এটা হলো না। তাহলে এখন দেখেন আমি এটা তো সেম, 10কে কি সেম সেম করা যায়? করা যায় না। তাহলে 10কে কি লেখা যায়? 10কে লেখা যায় 3 × 3। 10কে লেখা যায় কি 3 × 3। দেখেন 3 × 3 হলে কত হয়? 9 হয়। তাহলে আমি 10 থেকে 9 গেলে 1 থাকে, কিন্তু আমি কত গুণ করেছিলাম? 3, একটা 3 নিব, 3 থেকে একটা 3 আনসার, দশমিক তো ছিলই। এখন 1 তো আবার মিলতেছে না, তাহলে আবার কি করব? আবার এখানে যেহেতু দশমিকের পরে আমার সবসময় দুইটা শূন্য চিন্তা করতে হয়, দশমিকের পরে এখানে আমি চাইলে দুইটা শূন্য দিতে পারবো। এখন আমি কি করব? এই 3-এর ডাবল সংখ্যা একটা নিয়ে আসবো। 3-এর ডাবল সংখ্যা কত? 6। এখন দেখেন কত, এখানে আমি কত দিতে পারি? আমি যদি 2 দেই, যত দিব তত গুণ করে দিব, যদি 2 দেই তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি এখানে দিতে হবে কত? এখানে দিতে হবে আমার 1। 1 যদি দেই তাহলে 1 গুণ করব, তাহলে কত হয়? 1 দিলে হয় 61। এখানে আমি 1 লিখে ফেলবো। ওকে, এটা মাইনাস করলে কত থাকে? মাইনাস করলে থাকে 39। এখানে আমি কি করব? আরেকটা ডাবল শূন্য নিয়ে আসবো। দশমিকের পরে বারবার ডাবল শূন্য নিয়ে আসা যাবে। এটাকে আমি বারবার এখানে ডাবল শূন্য লিখতে পারবো, যেহেতু দশমিক আছে, যতবার লাগে আমি ততবার নিয়ে আসবো। এখানে কত? এটা আসছে না। এখন আবার সেম দেখেন, এটা ডাবল নিয়ে আসেন, 31-এ ডাবল কত? 31-এ ডাবল হলো 62, 62 নিয়ে আসেন। এখন দেখেন এটা কত, এটা এখন এনে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে। দেখেন আমি যদি 6 দিয়ে গুণ করি, 6 6 দিয়ে গুণ করলে হয় 6 6 36, তাহলে হয় 3756। দেখছেন কাছাকাছি সংখ্যা, 7 দিয়ে করলে বেশি হয়ে যাবে। তাহলে এখানে কত হলো? এখানে থাকবে হলো আপনার এই 144 থাকে। দেখেন 10 থেকে 6 গেলে 4, 144 থাকে। তাহলে আমার নিয়ম কি?
এখানে কত 6 দিয়ে গুণ করেছিলাম, নিয়ম কি? এখন এখানে আবার ডাবল শূন্য দেওয়া যাবে। এখন এই 316 ডাবল নিয়ে আসবো, 316 ডাবল কত? 632, 632। এখন এটা কত দিয়ে গুণ করা যাবে দেখেন, এটা এখানে যদি আমি 2 দিই তাহলে 6000 6000 6 দোকানে 12,000 হয়ে যাবে, তাহলে 2 দেওয়া যাবে, 2 দিলে কত হবে? 12,644, 12,644। এখানে আনসারটা গেল 70। দেখেন মিলতেছে না, আরও এটা আরও অনেকভাবে করা যাবে, আরও অনেকবার করা যাবে। এই হলো এইভাবে নিয়ম। তাহলে আনসার কত? 0.3162, আরও অনেক ডট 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 এরকম আনসার। ঠিক আছে, বুঝতে পারছেন না? যদি মিল না থাকে আমরা মিল করে নিব। এখন এরকম আরেকটা অঙ্ক আসছিল 36তম বিসিএসে, এটা আসছিল আপনার যে 15.6025-এর বর্গমূল নির্ণয় করো, 15.6025। এখানে দেখেন দশমিকের পরে কিন্তু 60 25 ঠিক আছে, কারণ দুই গড় দুই গড় ঠিক আছে, কিন্তু দশমিকের আগে একটা সংখ্যা ছিল, তাহলে 15। দেখেন দশমিকের আগে 15, আমি যদি দুইটা সংখ্যা করতে চাই তাহলে কত? আমি যদি 4 4 দিই তাহলে 16 হয়ে যায়, তাহলে আমার কত দিতে হবে? 3 3 দিতে হবে। মানে আমার ঘটনাটা এখানে 3 দিছি, গুণ করছি, তাহলে 3 3 দিলে হয় কত? 9 হয়। 3 3 গুণ দিলে কত হয়? 9 হয়। তাহলে 15 থেকে যদি 9 চলে যায় থাকবে 6। ওকে, এখন এই যে দশমিকটা এখানে বসিয়ে দিলাম। এখন দেখেন এই 60 না 60 নামিয়ে ফেলি, এটাই তো নিয়ম যে ডাবল ডাবল করে নিয়ে যাব। তাহলে কি একটু আগে শিখিয়েছিলাম 3-এ ডাবল এখানে নিয়ে আসবো 6। এখন দেখেন কত দিয়ে গুণ করলে কত দিয়ে গুণ করা যায় দেখেন তো 6। আমি যদি 9 দিয়ে করি, দেখেন 9 দিয়ে করলে 9 নং 81-র 1, 6 নং 54 আর 8, 54 8 হলো 62। দেখেন 9 দিয়ে করলে আমার হচ্ছে 621। এখন এটা একটু চিন্তা করতে হবে কত দিয়ে করতে হবে, 621 না। এখন দেখেন এটা মাইনাস করেন, 10 থেকে 1 গেলে থাকে 9, আর এখানে 6 থেকে 3 গেলে 3, এই 25 নিয়ে আসেন। আবার নিয়ম কি? আবার নিয়ম হলো এখানে যেটা থাকবে এটা ডাবল নিয়ে আসবো, এখানে ডাবল নিয়ে আসি, এখানে ডাবল কত? 39-এ ডাবল কত? 39-এ ডাবল হলো 78। তাহলে এখন দেখেন এটা কত গুণ করলে হয়, আমি যদি 5 করি, দেখেন 5 করলে 5 দিয়ে গুণ করে দেখেন এখানে 5 যদি হয় তাহলে 5 5 25-এর 5, হাতে রয়েছে 2, 5 8 40, 40 আর হাতের আছে 5 8 5 5 25, হাতে রয়েছে 2, 5 8 40 আর 2 কত? 42-এ 2 হাতে রয়েছে 4, 5 7 35 আর 4 39। দেখেন মিলে গেছে, 5 দিয়ে করলে মনে হচ্ছে। তাহলে আনসার কত? 3.95। এই হলো দশমিকের বর্গমূল নির্ণয় করার টেকনিক। আসসালামু আলাইকুম।